আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি কৃষক উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম ও অভিনন্দন। আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার সারা দেশে যে টাকা রেটে মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বর্তমান মুরগির বাজার বাড়তির দিকে, অবশ্যই যাদের খামারে মুরগি আছে আপনারা যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। কেননা অনেক সময় যাচাই বাছাই করে মুরগি না বিক্রি করলে অনেক সময় ব্যাপারে দেখা যায় কম টাকা রেটে মুরগি নিয়ে যায়, সেক্ষেত্রে খামারিরা কিন্তু অনেক টাকা লস হয়। অবশ্যই যাদের খামারে মুরগি আছে আপনারা যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। আজকে সারা দেশে ব্রয়লার বড় মুরগি একশো পঞ্চাশ টাকা কেজি থেকে শুরু করে একশো পঁয়ষট্টি টাকা কেজি পর্যন্ত ক্রয় বিক্রয় করা হচ্ছে। এটা এলাকাভিত্তিক দামটা কম বেশি হয়ে থাকে। যে এলাকায় চাহিদাটা একটু বেশি সে এলাকায় মুরগির বাজারটা একটু বেশি থাকে, যে এলাকায় চাহিদাটা কম সে এলাকায় মুরগির বাজারটা একটু কম থাকে। অবশ্যই আপনার এলাকায় কত টাকা রেট মুরগি ক্রয় বিক্রয় করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সারা দেশে একশো পঞ্চাশ থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজিতে ক্রয় বিক্রয় করা হচ্ছে। নিজ নিজ খামারে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। সোনালি এবং সোনালি ক্লাসিক এবং সোনালি সুপার হাইব্রিড যে সকল মুরগি আছে দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে দুইশো ষাট টাকা কেজিতে ক্রয় বিক্রয় করা হচ্ছে। যেটা অরিজিনাল সোনালি সেটা দুইশো পঁচপান্ন থেকে দুইশো ষাট টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে এবং সোনালি ক্লাসিক ও সুপার হাইব্রিড দুইশো চল্লিশ থেকে পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা কেজিতে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এছাড়া কালার বার্ড জাতীয় যে সকল মুরগি আছে, কালার বার্ড, টাইগার, সিসো, এই সকল মুরগি দুইশো তিরিশ টাকা থেকে শুরু করে দুইশো চল্লিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আপনারা যাদের কালার বার্ড মুরগি আছে এবং সোনালি ব্রয়লার মুরগি যাদের খামারে আছে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরে মুরগি বিক্রয় করবেন। আমাদের ভিডিও দেখে যে আপনারা এই রেটে মুরগি বিক্রয় করবেন তা না, অবশ্যই খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে আমাদের রেটের সাথে মিল করে আপনারা দেখবেন যে আমরা যে রেটটি দিয়েছি এর মধ্যে মুরগির বাজারটা আছে কিনা। অবশ্যই খোঁজখবর নিয়ে আপনারা মুরগি বিক্রয় করবেন। অনেক সময় দেখা যায় যে ব্যাপারীরা মুরগির খামারে এসে বিভিন্ন ধরনের কথা বলে যে মুরগি অসুস্থ, বিভিন্ন ধরনের কথা বলে কিন্তু রেটটা কমানোর চিন্তা করে, কেজিতে পাঁচ দশ টাকা কিন্তু কমানোর চিন্তা করে। অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন নিজ নিজ দায়িত্ব নিয়ে। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা পঞ্চাশ থেকে বাহান্ন টাকা পিস আছে। অবশ্যই যারা বাচ্চা ক্রয় করবেন নিজ নিজ দায়িত্ব নিয়ে বাচ্চা ক্রয় করতে পারেন এবং যারা মুরগি বিক্রয় করবেন অবশ্যই নিজ নিজ দায়িত্ব নিয়ে খোঁজখবর নিয়ে এলাকায় মুরগি বিক্রয় করবেন। আমরা সবসময় চাই যারা প্রান্তিক খামারি আছে তারা কিছু লাভবান হোক, কারণ একটা মাস পরিশ্রম করে যারা সোনালী মুরগি পালন করে দুইটা মাস পরিশ্রম করে পরিশ্রম করে কিন্তু মুরগি অনেক সময় লস হয়। আমরা চাই খামারি লাভবান হোক, এই প্রত্যাশায় সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।